নমস্কার, আমি জলি প্রামাণিক, দু হাজার ষোলো সালের একজন যোগ্য গ্রুপ সি শিক্ষাকর্মী। আগামী আটই জুলাই মঙ্গলবার সকাল এগারোটার সময় হাওড়া ময়দানে আমি আসছি। আশা করি আপনারাও প্রত্যেকে আসবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানকে কতটা পরিশ্রম করে দিন রাত এক করে তারপর একটা সরকারি চাকরি পেতে হয়। আর আজ অন্যের দোষে সেই চাকরিটা চলে গেলে কি অবস্থা হয় সেটাও আমরা আজ প্রত্যেকে বুঝতে পারছি। তাই সেই সব কষ্টের দিনগুলোর কথা মাথায় রেখে অন্যায়ের সাথে আপোষ না করে মেরুদণ্ড সোজা রেখে আমাদের এই নবান্নে গিয়ে নিজেদের অধিকারটা নিজেদেরকেই বুঝে নিতে হবে। তাই আবারও বলছি, আপনারা প্রত্যেকেই আসুন এবং এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করে আমাদের এই অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।
নমস্কার, আমি চিত্রা মিস্ত্রি, একজন যোগ্য শিক্ষাকর্মী। যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আগামী আটই জুলাই শান্তিপূর্ণ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমি আসছি, আপনারা সকলেই আসছেন তো? সমাজের সকল স্তরের মানুষকে আমাদের পাশে থেকে আমাদের এই অভিযান সফল করার আহ্বান জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি ঈশানী কুণ্ডু, দু হাজার ষোলো সালের একজন যোগ্য শিক্ষাকর্মী। চাকরি হারিয়ে আমরা ক্রমাগত রাস্তার আন্দোলন করছি। আগামী আট তারিখ গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেখানে আমার নিজের হকের চাকরি বুঝে নিতে আমি আসছি। আপনি আসছেন তো?
নমস্কার, আমি একজন যোগ্য গ্রুপ সি শিক্ষাকর্মী। আগামী আটই জুলাই গ্রুপ সি ডি অধিকার মঞ্চের তরফ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেখানে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করুন এবং আমিও সেখানে অংশগ্রহণ করছি। সবাই প্রত্যেকে একসঙ্গে থাকলে আমাদের নবান্ন অভিযান অবশ্যই সার্থক হবে এবং এই অভিযানে আপনারা সবাই অংশগ্রহণ করে অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
নমস্কার, আমি মানসী বারুই, একজন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মী। আগামী আটই জুলাই যোগ্য গ্রুপ সিডি অধিকার মঞ্চের তরফ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেখানে আমি ও আমার শিক্ষাকর্মী বন্ধুরা যাচ্ছি জলপাইগুড়ি জেলা থেকে। আপনারাও আসুন, যাতে আমরা সবাই মিলে এই আন্দোলনকে সফল করতে পারি।
নমস্কার, আমি পূজা বর্মন, একজন যোগ্য শিক্ষাকর্মী। আগামী এইট জুলাই আমাদের গ্রুপ সি ডি অধিকার মঞ্চ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেটাতে আমি থাকছি। আপনারাও সবাই আসুন, এটাই আপনাদের কাছে একান্ত অনুরোধ। কেউ ঘরে বসে সেই দিন থাকবেন না, সবাই আসুন। এটা নিজের অস্তিত্বের লড়াই, নিজের সম্মান বাঁচানোর লড়াই। সেই লড়াইয়ে আমরা সবাই মিলে থেকে লড়াইটাকে সাফল্যমণ্ডিত করি, এটাই একান্ত অনুরোধ আপনাদের কাছে।
নমস্কার, আমি মাধবী হালদার, একজন যোগ্য শিক্ষাকর্মী। আগামী আটই জুলাই আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের তরফ থেকে যে নবান্ন আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আমরা সেটা সকলেই জানি। আর এটাও জানি এটা আমাদের আত্মরক্ষার লড়াই, আমাদের জীবন জীবিকার লড়াই, স্বার্থ রক্ষার লড়াই। সেজন্য সেদিন কেউই বাড়িতে বসে থাকবেন না, সকলেই আসুন, আমরা রাজপথে নামি, আমাদের আত্মরক্ষার জন্য আমরা সকলে সবার সকলের পাশে এসে দাঁড়াই এবং আমাদের আন্দোলনকে সফল করে তুলি।
নমস্কার, আমার নাম ইতিকা শাখারি। আমি একজন যোগ্য শিক্ষাকর্মী। আমাদের যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের পক্ষ থেকে শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির কাছে যে দাবিগুলো জানানো হয়েছিল, সেই দাবিগুলোর কোনো সদুত্তর আমরা আজও পাইনি। তাই আগামী আটই জুলাই মঙ্গলবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবিগুলো পূরণের আবেদন নিয়ে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমি যাচ্ছি এবং সমস্ত যোগ্য শিক্ষাকর্মীকে এই অভিযানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে এসে এই অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।